আসসালামু আলাইকুম। ওয়েদারের পরিস্থিতি দেখছেন, কঠিন ওয়েদার, প্রচুর পরিমাণের গরম। ইভেন এত গরম মানে খিটখিটে মেজাজ খিটখিটে হয়ে যাবে এই টাইপের। বাট সব কিছুর জন্যই হচ্ছে আলহামদুলিল্লাহ। কারণ হচ্ছে যেহেতু স্কাই, তারপরে হচ্ছে ব্রাইটনেস বা গরম ওয়েদার, এই কোনোটাই যেহেতু আমার হাতে নাই, সো আমি এটা নিয়ে কনফিউশনের কোনো কিছু নাই, ঠিক আছে? যে জিনিসটা আমার হাতে নাই সেটা নিয়ে আমি আসলে কখনো কোনো সময় নিজেকে জোরদার হিসাবে প্রেজেন্টেশন করি না, ঠিক আছে? আপনি চাইলে আপনার যেটা করার সেটা আপনি করতে পারেন, কোনো সমস্যা নেই, এটা নিয়ে কোনো ঝামেলার কিছু নাই। সো আজকে হচ্ছে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো একটা ডে, শুক্রবার, ফ্রাইডে, অফ ডে। অনেকের জন্য অনেক দিক থেকে এটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটা দিন, ঠিক আছে? সো যে যার মতো করে প্রিপারেশন নিয়েই ফেলেছে যে আজকে এটা করে সেটা করবে, কেউ ঘুরতে যাবে, কেউ ভালো ভালো কিছু করবে, খাবে, ঠিক আছে? সো এক একজনের মেন্টালিটি এক এক রকম, বেসিক কিছু ধরন রয়েছে, ঠিক আছে? তো মানুষের যে বেসিক যে ধরনটা, এটা অলওয়েজ হচ্ছে তাকে খুব ইন্সপায়ার করে, ঠিক আছে? এটা অনেকে বুঝে, অনেকে বোঝে না। সো যে বুঝে তার জন্য ঠিকঠাক, আর যে না বুঝে তার জন্য হচ্ছে ব্যাপারটা কনফিউশন। সো এটা আমার দিক থেকে মনে হয় না যে আমি আসলে ডিপলিভাবে নিয়ে এটা কোনোভাবে কিছু করব, ঠিক আছে? I think আপনারা ভাবতে পারেন ব্যাপারটা নিয়ে যে আসলে কোন দিকে এগোনো যায়। সো আপনারা যেভাবেই নেন না কেন নিতে পারেন, আমার দিক থেকে আমি পুরো ক্লিয়ার, ঠিক আছে? সো ভালো থাকবেন, আজ এতটুকুই, আল্লাহ হাফেজ।